আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনিদের গুলি করে বুলডোজার দিয়ে মাটি চাপা দিয়েছে ইসরায়েল। গাজায় একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণা চীনের। গাজায় ইসরায়েলি যুদ্ধাপরাধের জোরালো প্রমাণ রয়েছে, জাতিসংঘ মহাসচিব। চল্লিশ বছর পর লেবানন ইসরায়েলের প্রথম সরাসরি বৈঠক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনের গাজায় জিকিম ক্রসিংয়ের কাছে ত্রাণ আনতে যাওয়া অসংখ্য ফিলিস্তিনিকে ইসরায়েলি সেনারা নির্বিচার গুলিতে হত্যা করে এবং তাদের মরদেহ বুলডোজার দিয়ে অচিহ্নিত কবরে মাটিচাপা দিয়েছে বলে সিএনএনের এক অনুসন্ধানে উঠে এসেছে। আইন বিশেষজ্ঞদের মতে, বুলডোজার দিয়ে অচিহ্নিত কবরে মরদেহ চাপা দেওয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে, যা জেনেভা চুক্তির আওতায় যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। জুনে ত্রাণ আনতে গিয়ে নিখোঁজ হওয়া আম্মারবাদীর মতো অসংখ্য ফিলিস্তিনির ভাগ্যে কি জুটেছে তা জানতে এই অনুসন্ধান চালায় সিএনএন। এই অনুসন্ধানের পর্যালোচনায় দেখা গেছে, ত্রাণ প্রত্যাশীরা ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয়েছেন। কৃত্রিম উপগ্রহের ছবিতেও ত্রাণ প্রত্যাশীরা যে এলাকায় নিহত হয়েছেন সেখানে বুলডোজারের তৎপরতা চোখে পড়েছে। ইসরায়েলের দুজন সাবেক সেনা সদস্য সিএনএনকে জানিয়েছেন যে তারা যুদ্ধের সময় গাজার অন্যত্র এমন সব ঘটনা দেখেছেন যেখানে ফিলিস্তিনিদের মরদেহ অগভীর কবরের মধ্যে বুলডোজারের মাধ্যমে চাপা দেওয়া হয়েছিল। এই সাবেক সেনা সদস্যদের একজন বলেন, আমাদের কমান্ডার ডি নাইন অর্থাৎ বুলডোজারগুলোকে এসব মরদেহ বালু চাপা দিতে নির্দেশ দেন। সাবেক এক আইডিএফ সদস্য সিএনএনকে জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে তার ইউনিট নয় জনকে কবর দিয়েছিল কোনো চিহ্ন না রেখেই। যদিও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ মরদেহ সরাতে বুলডোজার ব্যবহারের কথা অস্বীকার করেছে, তবে আইডিএফ সিএনএনকে জানিয়েছে, জিকিমের আশপাশে বুলডোজারের উপস্থিতি নিয়মিত কার্যক্রমের অংশ ছিল, যা বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। জিকিম রুটে কাজ করা অন্তত ছয়টি ত্রাণবাহী ট্রাকের চালক সিএনএনকে বলেছেন, পচে যাওয়া মরদেহ ছড়িয়ে ছিটিয়ে থাকার দৃশ্য সেখানকার স্বাভাবিক ঘটনা এবং কখনো কখনো ইসরায়েলি বুলডোজার মরদেহগুলো বালুর মধ্যে চাপা দেয়। গাজার জরুরি পরিষেবা বিভাগের কর্মীদের পরিচালিত একটি অ্যাম্বুলেন্সের একজন কর্মী বলেন, সেখানকার দৃশ্য দেখে আমরা স্তম্ভিত হয়ে গেলাম। আমরা যেসব মরদেহ উদ্ধার করেছি সেসব পচে গেছে। মরদেহের কিছু অংশে কুকুরের খাওয়ার চিহ্ন চোখে পড়েছিল। নিখোঁজ ছেলেকে খুঁজতে যাওয়া আদিল মনসুর বলেন, আমি সেখানে অনেক মরদেহ দেখি যেগুলো ত্রাণের বাক্সের সাথে বুলডোজার দিয়ে চাপা দেওয়া হয়েছে। একটির ওপর আরেকটি স্তূপ করে রাখা হয়েছিল।
Oxford Institute for Ethics, Law and Armed কনফ্লিক্টের সহপরিচালক জেনিনা ডিল বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধে বিবদমান পক্ষগুলোকে মরদেহ এমনভাবে কবর দেওয়ার জন্য সহযোগিতা করা উচিত যাতে সেগুলো শনাক্ত করা যায়। তিনি আরও বলেন, মরদেহ বিকৃত কিংবা এর সাথে অসৌজন্যমূলক আচরণ করা হলে তা ব্যক্তিগত মর্যাদার লঙ্ঘন হিসেবে গণ্য হতে পারে। ওয়াদি নিখোঁজ হবার পর প্রায় ছ মাস পার হয়ে গেলেও তার পরিবার এখনও কোনো উত্তর পায়নি। ওয়াদির ভাই হুসাম বলেন, আম্মারের অনুপস্থিতি আমাদের জীবনে বিশাল শূন্যতা তৈরি করেছে। যদি তিনি শহীদ হয়ে থাকেন, আল্লাহ যেন তার প্রতি দয়া করেন, আর যদি বেঁচে থাকেন তাহলে আমাদের অন্তত হাতে আঁকড়ে ধরার মতো এতটুকু আশা থাকবে।
ইসরায়েলি তাণ্ডবে বিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানবিক সংকট মোকাবেলা এবং পুনর্গঠন প্রচেষ্টায় সহায়তার জন্য চীন একশো মিলিয়ন ডলার সহায়তা দেবে। বৃহস্পতিবার চার ডিসেম্বর বেইজিংয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে চীনা নেতা শি জিনপিং এই ঘোষণা দেন। দুই নেতা অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্য উত্তেজনা, তাইওয়ান এবং ইউক্রেনের যুদ্ধসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকটি ম্যাক্রনের তিন দিনের রাষ্ট্রীয় চীন সফরের অংশ। সাম্প্রতিক বছরগুলোতে উভয় নেতা পারস্পরিক সফরের মাধ্যমে দৃঢ় ব্যক্তিগত সম্পর্ক প্রদর্শন করলেও বেশ কিছু বিতর্কিত রাজনৈতিক বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে। এদিকে গাজার জন্য চীনের একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তার ঘোষণার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেতা মাহমুদ আব্বাস। তিনি বলেন, এই উদার উদ্যোগ ন্যায় বিচারের সমর্থনে চীনের নীতিগত এবং অটল অবস্থানের প্রতীক। মাহমুদ আব্বাস আন্তর্জাতিক বিশ্বে ফিলিস্তিনি স্বার্থে চীনের সমর্থনমূলক অবস্থানের জন্য প্রশংসা করেন এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে ন্যায়সঙ্গত এবং ব্যাপক শান্তি প্রতিষ্ঠার জন্য বেইজিংয়ের সঙ্গে যৌথভাবে কাজ চালিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। মাহমুদ আব্বাস আন্তর্জাতিক বিশ্বে ফিলিস্তিনি স্বার্থে চীনের সমর্থনমূলক অবস্থানের জন্য প্রশংসা করেন এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে ন্যায়সঙ্গত এবং ব্যাপক শান্তি প্রতিষ্ঠার জন্য বেইজিংয়ের সঙ্গে যৌথভাবে কাজ চালিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন।
গাজায় বেসামরিক নাগরিকদের হত্যা এবং সামরিক আগ্রাসনের ফলে সৃষ্ট ধ্বংসযজ্ঞের পেছনে ইসরায়েলের সম্পূর্ণ অবহেলা রয়েছে বলে মনে করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি সতর্ক করেন, ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধাপরাধ সংগঠিত হয়েছে বলে বিশ্বাস করার মতো জোরালো প্রমাণ রয়েছে। বুধবার তিন ডিসেম্বর রয়টার্সের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে গুতেরেস এই মন্তব্য করেন। তিনি বলেন, আমি মনে করি বেসামরিক নাগরিকদের মৃত্যু এবং গাজার ধ্বংসের ক্ষেত্রে সম্পূর্ণ অবহেলার সঙ্গে এই অভিযানটি যেভাবে পরিচালিত হয়েছিল তাতে মৌলিকভাবে কিছু ভুল ছিল। জাতিসংঘ প্রধান উল্লেখ করেন, যুদ্ধের ফলে গাজা ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে ইসরায়েল ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল করার ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে।
দখলদার সরকারের আগ্রাসন যুদ্ধাপরাধের সমতুল্য হতে পারে কিনা জানতে চাইলে জাতিসংঘ প্রধান বলেন, এই সম্ভাবনা বাস্তবে রূপ নিতে পারে বলে বিশ্বাস করার জোরালো কারণ রয়েছে। গত এগারোই অক্টোবর থেকে গাজায় মার্কিন মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার যুদ্ধ অঞ্চল জুড়ে নিহতের সবশেষ সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে গেছে। একই সময়ে এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত সাতাশে মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইউভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
সাম্প্রতিক সময়ে লেবানন ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ার পটভূমিতে দীর্ঘ চার দশক পর দেশ দুটি সরাসরি আলোচনার টেবিলে বসেছে। যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির এই বৈঠক নতুন মাত্রা যোগ করেছে। বুধবার তিন ডিসেম্বর অনুষ্ঠিত এই বৈঠকে বৈরুত বলেছে যে এটি শান্তি আলোচনা নয়, বরং শত্রুতা কমানো ও লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের প্রত্যাহার নিশ্চিত করার প্রচেষ্টা। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বুধবার বৈরুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলেন, নিরাপত্তা ইস্যুর বাইরেও আলোচনায় অংশ নিতে প্রস্তুত বৈরুত। তবে তিনি স্পষ্ট করে দেন, এটি কোনো শান্তি আলোচনা নয়। সালাম জানান, আলোচনার লক্ষ্য শুধু শত্রুতা বন্ধ করা, লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা। প্রধানমন্ত্রী সালাম আরও বলেন, লেবানন দু হাজার দুই সালের আরব শান্তি উদ্যোগের প্রতি অঙ্গীকারবদ্ধ আছে। সেই উদ্যোগে ইসরায়েলের উনিশশো সাতষট্টি সালে দখল করা ভূখণ্ড থেকে সম্পূর্ণ সরে দাঁড়ানোর বিনিময়ে পরিস্থিতি পূর্ণ স্বাভাবিকীকরণের প্রস্তাব আছে এবং লেবানন কোনো পৃথক শান্তি চুক্তি করতে চায় না। তিনি বলেন, বৈঠকে বেসামরিক প্রতিনিধিদের অংশগ্রহণ উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমান্তরেখা ব্লু লাইন এলাকায় প্রায় তিন ঘণ্টা বৈঠক করে কমিটি। বৈঠক শেষে দেওয়া বিবৃতিতে বলা হয়, বেসামরিক প্রতিনিধিদের অন্তর্ভুক্তি দীর্ঘস্থায়ী বেসামরিক ও সামরিক সংলাপের ভিত্তি গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এভাবে সীমান্ত এলাকায় শান্তির পরিবেশ গড়ে তোলার আশা প্রকাশ করে কমিটি।
ইসরায়েলি সরকারি মুখপাত্র শোষ বেদ্রোসিয়ান এই বৈঠকটিকে ঐতিহাসিক ঘটনা বলে মন্তব্য করেন এবং বলেন, প্রতিবেশীদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার জন্য এখন বিশেষ সুযোগ তৈরি হয়েছে। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র দুই পক্ষকেই কমিটির কাজের পরিধি দু হাজার চব্বিশ সালের যুদ্ধবিরতি পর্যবেক্ষণের বাইরে বাড়ানোর আহ্বান জানাচ্ছিল। গত মাসে বৈরুতে ইসরায়েলি হামলায় নতুন করে বড় ধরনের উত্তেজনার আশঙ্কা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতেই সর্বশেষ এই বৈঠকটি হল। ইসরায়েল নিয়মিত লেবাননে বিমান হামলা চালাচ্ছে। তাদের দাবি, এসব হামলা হিজবুল্লাহ সদস্য ও স্থাপনাকে লক্ষ্য করে চালানো হচ্ছে। যুদ্ধবিরতি অনুযায়ী লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি সরে যাওয়ার কথা থাকলেও দক্ষিণাঞ্চলীয় পাঁচটি এলাকায় তারা এখনও সেনা মোতায়েন রেখেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ক্রমবর্ধমান রাজনৈতিক ও কূটনৈতিক চাপে রয়েছে, তবে তারা এই দাবি প্রত্যাখ্যান করে বলছে, এটি লেবাননকে দুর্বল করার বিষয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ প্রচেষ্টা। গত সপ্তাহে দলের নেতা নাইম কাসেম অভিযোগ করেন, ইসরায়েলি হামলা থেকে দক্ষিণ লেবাননকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। কাসেম আরও বলেন, দলের সামরিক প্রধানকে বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক হামলায় হত্যা করা হয়েছে এবং এটির জবাব দেওয়ার অধিকার তাদের আছে। তারা ইসরায়েলের সঙ্গে আলোচনাকে ফাঁদ হিসেবেও বর্ণনা করেছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বলছেন, হিজবুল্লাহকে অস্ত্র ছাড়তেই হবে, এটি রাষ্ট্র নির্মাণের অপরিহার্য উপাদান। তিনি মনে করেন, এই সংগঠনের অস্ত্র ইসরায়েলকে ঠেকাতে পারেনি, লেবাননকেও রক্ষা করতে পারেনি। লেবানন আর এমন কোনো উস্কানিতে জড়াবে না যা দেশে নতুন যুদ্ধ ডেকে আনতে পারে। তিনি গাজার বিষয়ে অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজনীয়তার ওপর জোর দেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।